চোর যদি একবার বিল্ডিংয়ের ছাদে উঠতে পারে, এক ছাদ থেকে আরেক ছাদে চলে যাইতে পারবে খুব ইজিলি। এই পাশে দেখেন আরেকটা বিল্ডিং হচ্ছে, এই যে একেবারে পাশাপাশি, আমাদের পাশাপাশি এখানে আরেকটা বিল্ডিং হচ্ছে। এই ছাদ থেকে এক লাফ দিয়ে ওই ছাদে যাবে। যদি এরা বিল্ডিং করে তাহলে এই ছাদে লাফ দিয়ে চলে যাবে। কষ্ট করে একটা ছাদে উঠতে পারলে হয়েছে, তিনটা ছাদে চুরি করতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখানে দেখেন কাজ চলতেছে, মনে হয় ওয়াশরুমের আপনার ময়লার টাঙ্কি করতেছে আর কি। এটা একজন মানুষ কাজ করতেছে, শুধু আস্তে আস্তে করতেছে আর কি, পিছন থেকে করতেছে। এটা মনে হয় তিনতলা, মনে হয় ফাউন্ডেশন, তিনতলা কিংবা দুইতলা হবে ফাউন্ডেশনটা। দেখতে পাচ্ছি রডগুলো হচ্ছে আপনার ষোলো মিলি মনে হয়, না বারো মিলি। এই দেখতে পাচ্ছেন ওয়াশরুমের ওয়াশরুমের যে ময়লার টাঙ্কিটা করতেছে, এটা কিন্তু দশ ইঞ্চি গাঁথনি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দশ ইঞ্চি গাঁথনি দিয়ে করতেছে। কীরকম মোটা দেখেন দশ ইঞ্চি গাঁথনিগুলা। টাঙ্কিটা একেবারে কর্নারে করতেছে ব্যান করে, না একা একা। দেখেন টাঙ্কির হাইট কতটুকু দিবে। আচ্ছা এটা মনে হয় আরও উঁচু হবে, আমাদের এটা সমান করতে গেলে তো ওদের আরও অনেক উঁচু করতে হবে। আমাদের বিল্ডিং এটা মাটি থেকেও একতলা উপরে, ওদেরটাতে অনেক নিচে। দেখেন মেপে মেপে করতেছে, যাতে একটা ইটও যাতে ভুল না যায় আর কি। একটা ইট যদি ভুল বসে, ব্যতিক্রম বসে, তাহলে পুরো ওয়ালটাই হচ্ছে ব্যাকা হয়ে যাবে। তো যার কারণে ওগুলো খুবই হিসাব করে করতে হয় আর কি। দেখতে পাচ্ছেন মেপে মেপে করতেছে আর কি, চারিদিক দিয়ে মাপি মাপি করতে হয় যাতে একটু এদিক সেদিক না হয়। অনেক রোদ কিন্তু এখানে, অনেক রোদ। এই যে সূর্য দেখতে পাচ্ছেন একেবারে আমার মাথার উপরে। এই পাশে ওরা যখন বিল্ডিং করবে, এই ছাদ থেকে এই ছাদে জাস্ট একটু দুই হাত তিন হাত গ্যাপ থাকবে আর কি। যেমন ধরো আমাদের এটা থেকে গ্যাপ থাকবে কতটুকু, এটা তো আপনার পিলার হবে, ঘরের পিলার, এটা তো ঘরে থাকবে পিলারটা। এই পিলার থেকে আর একটু বাইর হবে না, যেমন ধরো এরকম আমাদের এরকম পিলার হয়েছে না, এই পিলার, এই পিলার থেকে আমাদের আরও কতটুকু প্রায় এক হাতের মতো হবে না, তো ওদেরও পিলার থেকে এক হাতের মতো হবে। মাঝখানে গ্যাপ থাকবে মনে হয় এইটুকু। আমি আপনাকে দেখাই, এই যে মাঝখানে গ্যাপ দেখেন, ওই দেখতে পাচ্ছেন ওদের এখানে গ্যাপ কতটুকু। আমাদের ওয়ালের চেয়ে এটা, এই মোটাটা, এই মোটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ওয়াল, আর ওদের পাশের হচ্ছে ওই যে চিকন একটা দেখা যাচ্ছে, এই যে চিকন, এখানে একটা চিকন আছে, চিকন। আমাদের মোটাটার, আমাদের ওয়াল এটা দশ ইঞ্চি, এটার পাশেরটা হচ্ছে পাঁচ ইঞ্চি, ওটা হচ্ছে ওদের। তো এই একেবারে ইজিলি আমরা নিজেরাও চলে যেতে পারবো। আচ্ছা যখন ওরা ছাদ দিয়ে দিবে তখন আমাদের ছাদ থেকে ওদের ছাদে যেয়ে আপনাদেরকে দেখাবো, মানে এই দিয়ে যেয়ে দেখাবো, মানে নিচ দিয়ে না, একেবারে ছাদ থেকে ছাদে ঘুরে ঘুরে বেড়াবো। এখানে যদিও ওরা বানতেছে যাচ্ছে এটুকুই, পিছনের সাইড আর কি। ওদের ওদিকে হচ্ছে সিমি পাকা ঘর, ওই পাশেরটা হচ্ছে সিমি পাকা, আর এই পাশে একটা বিল্ডিং, হয়তো বা পরবর্তীতে ওইটা ভেঙে পরে আবার বিল্ডিং করবে আর কি। ধাপে ধাপে করতেছে আর কি, স্টেপ বাই স্টেপ বাই করতেছে আর কি, একেবারে আস্তে আস্তে করে। কয়টা পিলার করছে এখানে? একটা, দুইটা, চারটা, এদিকে হচ্ছে দুইটা, এ দুইটা, এদিকে একটা তিনটা, এদিকে একটা চারটা, ওদিকে একটা পাঁচটা। সেখানে পিলার দুইটা একসাথে পড়ে গেছে, দেখেন পিলার দুইটা একই গ্যাপে পড়ে গেছে না? তো এদিকে হচ্ছে দুইটা, এদিকে হচ্ছে তিনটা, পাঁচটা তো এখানে পড়ে গেছে। তারপর ওদিকে একটা ছয়টা, এদিকে একটা সাতটা, এদিকে একটা আটটা, আটটা পিলার। কি সামান্য জায়গার মধ্যে আটটা পিলার দিয়ে দিছে। পিলার মনে হয় একটু বেশি হয়ে গেছে ওদের। এদিকে কর্নারে মনে হয় চার পাঁচ হাত পরেই হচ্ছে আরেকটা পিলার, ডাবল পিলার দিয়ে দিছে। ওদের এই পুরা ঘরটা মিলেই তো আমাদের একটা রুম অনেক বড়। ওদের দেখেন পিলারগুলো কত বড়, কত কাছাকাছি দিচ্ছে দেখেন, অনেক কাছাকাছি দিয়ে দিছে। দেখেন ইট, ইট নিয়ে আসতেছে, দেখছেন ইটগুলো এখানে আনতেছে আর কি। আসলে ওয়াশরুমের আপনার টাঙ্কির জন্য অনেক ইট লাগে, দশ ইঞ্চি গাঁথনি করলে অনেক ইট প্রয়োজন হয়ে যায় আর কি, দশ ইঞ্চি গাঁথনিতে। ওদের ঘর যদি উসুল করে তাহলে ওই দরজাটা হয়তোবা আপনার কি অনেকটা উপরে ভাঙতে হবে আর একটু, না হলেও এটা অর্ধেক হয়ে যাবে না এরকম। তো অর্ধেক দিয়ে তো আর ভেতরে যাওয়া যাবে না, অর্ধেক দিয়ে এটা ভেঙে তারপর মনে হয় একটু বড় করবে আর কি। দেখা যাক, পরবর্তী আপডেট দিব। দেখেন সবাই কিন্তু বিল্ডিং করে ফেলতেছে, যার যার সামর্থ্য আছে অনুযায়ী সবাই চায় কিন্তু ভালো একটা জায়গায় ঘর করার জন্য বা ভালো একটা পরিবেশে থাকার জন্য আর কি, একটু আরামদায়ক থাকার জন্য, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার এই জিনিসটা ইন্টারেস্টিং লাগছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একেবারে দেখেন এই ছাদ থেকে এই ছাদে লাফ দিয়ে যাবে, তারপর হচ্ছে ওই ছাদে লাফ দিয়ে যাবে। ও যদি ওরাও করবে সামনে হয়তোবা। তারপর ওই পাশে হচ্ছে আমার মামাদের জমি, ও আমার মামাদের জমিতে যাইতে পারবে না, কারণ ওখানে অনেক গ্যাপ রুট আছে তো, পাঁচ ছয় ফিটের পরে ওইটাতে পারবে না। কিন্তু এই তিনটা হচ্ছে একসাথে হয়ে যাবে আর কি। ওরা হয়তো বা সামনের বছর মনে হয়, যায় না কখন, যে যখনই ওরাও করবে বিল্ডিং। যাই হোক, এই আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, AR Nahid চৌধুরীর পাশেই থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.